প্রকাশিত হলো ইন্টারভিউয়ের ভেরিফিকেশন তালিকা। নবম দশমের শিক্ষক নিয়োগে ভেরিফিকেশন তালিকা পরীক্ষা হয় 7ই সেপ্টেম্বর। বিষয়ভিত্তিক শূন্যপদ প্রকাশ। যে সমস্ত শিক্ষক মেধা তালিকায় জায়গা পাননি তাদের জন্য সরকার মানবিক পদক্ষেপ নেবে বলেও জানিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। প্রকাশিত হলো নবম দশমের মেধা তালিকা। এসএসসি তরফ থেকে জানানো হয়েছে, তালিকা প্রকাশ করা হলো। নবম দশমের নথি যাচাই প্রক্রিয়া শুরু হবে একাদশ দ্বাদশ শ্রেণীর ইন্টারভিউ প্রক্রিয়া শেষ হওয়ার পর। নবম দশমের শূন্যপদ রয়েছে 23,212। পরীক্ষা দিয়েছিলেন 2,93,192 জন। পরীক্ষা শেষ হয়েছিল 7ই সেপ্টেম্বর। ফল প্রকাশের পর কতটা স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে সেটা অবশ্যই নজর থাকবে। আর যে সমস্ত শিক্ষক মেধা তালিকায় জায়গা পাননি সরকার তাদের জন্য মানবিক পদক্ষেপ নেবে এমনটাও জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো যে ডেডলাইন দেওয়া হয়েছে সেই ডেডলাইনে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন কি আদৌ সম্ভব? এই প্রশ্নের উত্তরে শিক্ষামন্ত্রী জানিয়েছেন যে স্বচ্ছভাবে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করতে সময় প্রয়োজন, সেই সময় চেয়ে কমিশন আদালতের কাছে আবেদন জানাবে। স্বচ্ছভাবে নিয়োগ করা এই মুহূর্তে বিরাট চ্যালেঞ্জ এসএসসির কাছেও। রেশমি দাস আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। রেশমি, কি জানা যাচ্ছে বিষয়ে?
দীর্ঘ 9.5 বছর পর হয়েছিল শিক্ষক নিয়োগের পরীক্ষা। নবম থেকে দ্বাদশ স্তরের শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়েছিল। ইতিমধ্যে একাদশ এবং দ্বাদশ স্তরের ইন্টারভিউ আগে যে ভেরিফিকেশনের তালিকা তা প্রকাশ হয়েছে এবং গতকাল প্রকাশ হলো নবম এবং দশম শ্রেণীর ইন্টারভিউর আগে ভেরিফিকেশনের তালিকা। প্রত্যেকটি বিষয় অনুযায়ী শূন্যপদের তালিকা দিয়ে দেওয়া হয়েছে এবং যারা ভেরিফিকেশনের জন্য ডাক পেয়েছে তাদের নাম এবং যে প্রাপ্ত নাম্বার সেই প্রাপ্ত নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ যাতে এই প্যানেলে কোনো রকম দুর্নীতি না হয় তা অর্থাৎ দুর্নীতি রুখতে একেবারে কড়া উচ্চ কড়া এসএসসি। ফলত যারা ভেরিফিকেশনের জন্য যাদের নাম উঠেছে তাদের যে নাম্বার সেই নাম্বার যেরকম দিয়ে দেওয়া হয়েছে, পাশাপাশি কোন বিষয় কতগুলি শূন্যপদ রয়েছে অর্থাৎ বিষয়ভিত্তিক শূন্যপদ তাও দিয়ে দেওয়া হয়েছে। গতকাল নবম এবং দশম শ্রেণীর ভেরিফিকেশনের যে তালিকা সেই তালিকা ইতিমধ্যে প্রকাশ হয়েছে এবং আর কিছুদিন মধ্যে সেই ভেরিফিকেশনের পরীক্ষা শুরু হবে, প্রক্রিয়া শুরু হবে, তারপর হবে ইন্টারভিউর প্রক্রিয়া। দেবারতী।
ধন্যবাদ রেশমি।